Hello friends, good evening, শুভ সন্ধ্যা। তো চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো কিছুদিন ধরেই তোমাদের সাথে কিন্তু সেভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, তাই আজকে ভাবলাম চলো লাইভ থেকে আসার পর, মানে আমি চ্যানেলে যে লাইভ করি সেই লাইভ থেকে আসার পর আমার টুকিটাকি কী কাজকর্ম করলাম চলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো লাইভ থেকে আসার পর কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো বসিয়ে দিয়েছি কিন্তু ফাইনালি ম্যাগি। তো সন্ধেবেলা তো কিছু খাওয়া হয়নি। আর আমি কি বলো,
লাইভ থেকে আজকে বেরিয়ে আমি ঠিক কী কী কাজ করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকাল সেভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না, তার কারণ তোমরা ব্লগ কেউ সেভাবে দেখো না, তোমরা শুধু শর্ট ভিডিওগুলোই দেখো, তাই তোমরা যেটা পছন্দ করো সেটাই আমি করি। তো যাই হোক, চলো এখন লাইভ থেকে বেরিয়ে, মানে এতক্ষণ আমি লাইভ করছিলাম, এখন প্রায় পৌনে নটা বাজে, ঠিক আছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু ম্যাগি বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে আমার। তো এখন ছেলে আর আমি খাবো ম্যাগি, ঠিক আছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর এখানে দেখো পটল কেটে নিয়েছি, আর রাতে রান্না বান্নাও বেশ কিছু বাকি আছে, সবটাই শেয়ার করব। তো চলো সবার আগে কিন্তু এই ম্যাগিটা খেয়ে নেব। ম্যাগি থেকে কিন্তু জুসটাই বেশি ভালো লাগে। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, তারপর পটল ভাজা আর কি কি আছে সেগুলো করবো, শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
আর এই তো দেখো এখানে পটল আর আলু একদম নুন হলুদ দিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে কি বলতো মঙ্গলবার, সকালবেলা বানিয়েছিলাম মুগের ডাল আর পোস্ত, তো সেগুলোই বেঁচে গেছে। তো এখন রাত একটু খাওয়া দাওয়া হবে, তো ভাতের সাথে কিন্তু আর একটু মানে গরম গরম পটল ভাজা আর আলু ভাজা এটাই বাকি ছিল, তো এটাই এখন করতে চলে এসেছি। আর এই তো দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এরকম গরম গরম আলু ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এটা যদিও ভাত দিয়ে খাওয়া হবে, তো রাতে খাওয়া হবে পোস্ত, মুগের ডাল, তার সাথে থাকলো পটল ভাজা, আলু ভাজা, আর তার সাথে আরও একটা কিছু থাকছে। তো চলো, তো এখানে দেখো চলছে মোটামুটি আমার টুকিটাকি, মানে লাইফ থেকে আসার পর কিন্তু এভাবেই আমাকে ঝাঁপিয়ে পড়তে হয়। আর সংসারে শুধু লাইফ কেন, যে কোনো জায়গা থেকে আসার পরেই কিন্তু আমি এভাবেই আমাকে সমস্ত কাজগুলোকে নিজেকে হ্যান্ডেল করে নিতেই হয়। তো চলো, আর এই তো দেখো এখানে কিন্তু গরম গরম বড়ি ভাজা, পটল ভাজা, আলু ভাজা সবটাই কিন্তু রেডি হয়ে গেছে। আর তরকারি তো আছেই। তো চলো আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই তো দেখো মোটামুটি একদম গরম গরম ভেজে নিয়েছি, এগুলো নিয়ে চলে যাব কিন্তু ডাইনিংয়ে। তো এই ছিল আমার টুকিটাকি সন্ধ্যাবেলার কাজ। চলো টাটা, গুড নাইট সবাইকে, সুইট ড্রিমস।